সবাই বলে নারীদের বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন একদমই ভিন্ন। আমি বলবো শুধু নারী কেন, পুরুষেরও বিয়ের আগের জীবন এবং বিয়ের পরের জীবন একদমই ভিন্ন। আর বিয়ের পরের জীবন যদি হয় সন্তান আসার পরেরটা, তাহলে তো আরও ভিন্ন। শুধু নারী স্যাক্রিফাইস করে না, নারী ত্যাগ স্বীকার করে না, একজন পুরুষ বাবা হিসেবে অনেক বেশি ত্যাগ স্বীকার করে। আমরা যখন বাচ্চা হওয়ার আগে, মানে আমরা বাবা মা হওয়ার আগে হুটহাট যেখানে সেখানে চলে যাইতাম, যখন তখন বাইরে গিয়ে খাইতাম, মানে কোনো ই ছিল না। কিন্তু এখন কিন্তু আমরা সেটা করি না। এখন হচ্ছে বাচ্চার মুডের উপরে, বাচ্চার ডিসিশনের উপরে কিংবা বাচ্চার ইচ্ছার উপরে আমরা হচ্ছে বাহিরে যাওয়ার প্ল্যান করি, কিংবা অনেক সময় প্ল্যান না থাকলেও বাচ্চাদেরকে নিয়ে যাইতে হয়। এই তো সেদিন বা আলিজা হচ্ছে মাদ্রাসায় গেছিলো সন্ধ্যা ক্লাস করতে, তো ক্লাস থেকে আসার পরে ওকে নিয়ে গেলাম বেস্ট বাইতে, ওর কিছু কেনাকাটা ছিল। তো ওখান থেকে কেনাকাটা করে হুট করেই বলতেছে ও কেএফসিতে খাবে। আচ্ছা ঠিক আছে, আমার একদম বাসার পাশে। আমি বললাম যে ঠিক আছে, কেএফসিতে তো অনেক ভিড় থাকে, চলো আমরা বাসায় গিয়ে তোমাকে চিকেন ফ্রাই করে দিই না, সে ওখানেই খাবে। তো দেন হচ্ছে কেএফসিতে অনেক বেশি ভিড় থাকার কারণে অনেক লম্বা একটা সময় যাবে ওর অর্ডার আসতে আসতে। তো আমরা গেলাম বিএফসিতে। বিএফসিতে যাওয়ার পরও সেম কাহিনী, লম্বা একটা লাইন ধরতে হবে, টোকেন নিতে হবে, দেন হচ্ছে আসবে। কিন্তু আমার মেয়ের তো প্রচুর ক্ষুধা লেগে গেছে, যেহেতু সে ক্লাস করে এসেছে। পরে আর কি করে, সে তার বাবাকে জড়ায় ধরে এমন একটা কান্না দিল, ওর বাবার সাথে সাথেই আমাদের মানে বাসার পাশে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে ঢুকে গেল। কারণ নিজের ইচ্ছার বাহিরে হচ্ছে সন্তানের ইচ্ছা, সবার উপরে হচ্ছে সন্তানের ইচ্ছা। তো আর যেই কী করার, বাচ্চারা নিয়ে গেছি, বাচ্চা তো আর একা খাবে না, বাবা মা তো খাবে সাথে। তো এই তো আলিজার সাথে সাথে আমরাও একটু চাউমিন নিয়ে নিলাম, যদিও আমাদের খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তারপরেও ওই যে না খেলে তো কেমন দেখা যায়। আমরা খাবার খাচ্ছিলাম, গল্প গুজব করছিলাম। এখন আমাদের সব কিছু, সব আনন্দ, হাসি, কান্না সব কিছু এখন বাচ্চার উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে। মানে বাচ্চার হাসিতে হাসি, বাচ্চার কান্নায় কান্না করি, বাচ্চার খুশিতে আমরাও খুশি, বাচ্চার কষ্টে আমরাও কষ্ট পাই। এটাই বোধহয় বাবা মায়ের জীবন, তাই না? কারণ বাবা মায়েদের, বাবা মা হওয়ার আগের জীবন আর বাবা মা হওয়ার পরের জীবন টোটালি ভিন্ন। বাবা মা হওয়ার আগে আমরা আমাদের স্বাধীন মতো চলতাম, আর বাবা মা হওয়ার পরে আমরা সন্তানদের খুশিতে খুশি হই। আমাদের বাবা মাও বোধহয় এরকমই ছিলেন, তাই না? আমরা তখন বুঝতে না পারলেও এখন কিন্তু ঠিকই বুঝি। আমাদের বাবা মায়ের আনন্দ ছিল আমাদের উপরে, আর আমাদের আনন্দটা হচ্ছে আমাদের সন্তানদের আনন্দে। এটাই বাবা মা। ভালো থাকুক সব বাবা মা, হাসি খুশি থাকুক সব বাবা মা। আজকের জন্য এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।